তুমি
আমরা
কি পড়া পড়েছে?
এটা আটিয়াবাড়ি মুক্তাপাড়া।
আটিয়াবাড়ি মধ্যে।
এটা আমার নাকি না তো, আমরা আছি তো আপনার।
না, আপনি আরেকজনকে দিবেন, এক ভাইকে দিবেন।
জি বোন, দোয়া চাই আপনাদের কাজ করে।
ঘুরাই তাহলে হুজুর ঘুরাই।
ভালো আছো?
সামনে যাও। গাড়ি রাখি দেন।
হ্যাঁ?
ওই যে ভাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? ইয়াকুব ভাই?
মুসলমান তো ওই ইসলামের জন্য।
থাকেন।
না হয়তো
হ্যাঁ।
একবার ভাবিলে আর নিয়ন্ত্রণ।
আসসালামু আলাইকুম।
না বাড়িতে করতে।
না, এটা বাড়িয়ে করছে।
বাড়িয়ে কথা এই পাক দিয়ে না।
এখানে তো আর রাস্তা নাই।
রাস্তা নাই, কিন্তু ভাই বাড়ি করা যাওয়ার পর রাস্তা ধরা যাবে।
না, ওদিক দিয়ে আমরা আসলাম তো, ওই পাক দিয়ে আসলাম।
এই মার্কা কি রে? মার্কা কই? দাঁড়িপাল্লা।
মার্কা দাঁড়িপাল্লা দিয়ে দেখি একটু। জি, ভালো থাকেন।
আমার জামাইও তো ওই জল।
তাই?
দাঁড়িপাল্লা, তোমার জামাই সালাফি?
সালাফি? কোন ক্লাস? মাশাআল্লাহ। কি নাম? হারুন রশিদ।
সাবেক মহিলা সদস্যের ছেলে।
আচ্ছা, আচ্ছা, ভালো, ভালো, ভালো।
হ্যাঁ।
কেমন আছেন? কেমন আছেন?
দাড়িপাল্লা মার্কা আব্দুল সাত্তার হুজুর।
হ্যাঁ, নয় দেখি। আচ্ছা হোক।
জি, জি।
হ্যাঁ, আতর নাও, আতর।
হ্যাঁ, বারো ঘর বের দিয়ে দাও, শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, দোয়া চাই খাস করে। মায়েরা বোনেরা যদি ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ সাম্য, ঐক্য, মর্যাদা নিয়ে আবার বেঁচে থাকতে পারবো। আর রাজনীতিতে কোনো কাটাকাটি, মারামারি, হিংসা বিদ্বেষ হবে না, আর কোনো আয়নাঘরে প্র্যাকটিস হবে না। এইরকম সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই। জি, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকেন।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
দোয়া চাই,
দাঁড়িপাল্লা প্রার্থী আব্দুল সাত্তার। দাঁড়িপাল্লা প্রার্থী।
সবাই ভালো আছেন আপনারা?
হয়, আছে।
অনেক
হ্যাঁ, দেখবো, দেখবো, উনি বলছেন আমাদের দেখবে।
জামাই।
অনেক অনেক vote দিচ্ছেন এর আগে। আমরা চাই যে দেশটা সুখে শান্তিতে থাক। আপনাদের
ভোট দিয়ে আমার
বহুত vote দিচ্ছেন, এবার একটু দাঁড়িপাল্লা দিয়ে দেখুন। ভালো থাকেন।
তো তোমার হামাক দেখেন না, আমারও যেন হয়। এবং হ্যাঁ,
দেন, দেন, হ্যান্ডবিলকে দেন।
একবার দিয়া দেখেন, তারপরে হামাক সেলা কবেন।
vote দিচ্ছেন এবার একটু দাঁড়িপাল্লা দিয়ে দেখি দাদা।
মার্কা, মার্কা দাও, মার্কা দাও। একবার, একবার দাঁড়িপাল্লা দিবেন।
কেমন আছেন?
একবার, এইবার দাঁড়িপাল্লা দিবেন।
ভালো আছেন? ইয়াং মানুষ দেখবেন একটু। অনেক দিচ্ছেন, অন্তত সুশাসনের জন্য একটা বার দিয়ে
এইভাবে এখন ওই নিয়েটা ক্যান্সেল করে
কাকি, দোয়া করবেন কাকি। দাঁড়িপাল্লা।
প্রমোদ চৌধুরী। প্রমোদ একজন ভালো লেখক, প্রসিদ্ধ লেখক। দোয়া চাই দাদা। জীবনে বহুত vote দিচ্ছেন।
দোয়া করে ভোটও দিব তো।
আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার দাদা। জি, জি। দাদা একদম মনে প্রাণে বলছে ভোটও দেবো, দোয়া না ভোটও দেবো। আল্লাহ আপনার মঙ্গল করুন।
দোয়া করে ভোটও দিব।
ভালো থাকেন। ভালো থাকেন, হ্যাঁ? দাদা কেমন আছেন? ওই প্রার্থী।
হ্যাঁ। আব্দুস সাত্তার হুজুর।
হ্যাঁ।
জি। হ্যাঁ, জি।
হ্যান্ডবিল নাই?
হ্যান্ডবিল, হ্যান্ডবিল দাও, হ্যান্ডবিল দাও, হ্যান্ডবিল দাও। কাকা, হ্যান্ডবিল, হ্যান্ডবিল, হ্যান্ডবিল। কাকাকে হ্যান্ডবিল দাও।
সাত্তার ভাই।
হ্যাঁ।
ভালো থাকেন, হ্যাঁ? আপনার নামটা কি দাদা? হ্যাঁ?
ধৈর্য অধিকারী।
এই মার্কা আছে রে। এই কোন বলে? কাকা বলে।
ওই যে তোমার vote হচ্ছে? হ্যাঁ, বাস। এগুলা খায়।
এ মার্কা, মার্কা দাও।
দোয়া চাই খাস করে আপনাদের। বহুত আপনার কি অবস্থা, একটা সুশাসনের জন্য এবারে vote চাই দাঁড়িপাল্লায়। আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদের মঙ্গল করুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চলো।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা আমরা আছি।
হ্যাঁ, সবাই ভালো থাকেন।
ও, মাশাআল্লাহ, জি। হ্যাঁ, জি, শুকরান। হ্যাঁ, ঠিক আছে। আমরা আসা হয়নি।
এইভাবে।
এরকম নতুন।
আপনাদের দোয়া চাই আব্দুস সাত্তার ভাইয়েরা।
আব্দুস সাত্তার দাঁড়িপাল্লা।
দোয়া চাই।
আব্দুস সাত্তার হুজুর দাঁড়িপাল্লা মার্কা। দোয়া, দোয়া।
হ্যাঁ, বৌদিরা দোয়া চাই। খাস করে। অনেক vote দিচ্ছেন, এবার একটু দাঁড়িপাল্লা দিয়ে দেখেন।
জামাত ইসলামীর মার্কা, দাঁড়িপাল্লা। জামাত ইসলামীর MP প্রার্থী।
আমাদের খুব বড় হুজুর কিন্তু। দিবেন আল্লাহর।
দেন, মার্কা দেন।